গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে গাছের রিপোর্টিং এবং পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করব, এই গাছের জন্মস্থল হচ্ছে জাপান। অনেকে বলে থাকেন পৃথিবীতে যখন ডাইনোসরের অস্তিত্ব ছিল তখন থেকেই কিন্তু এই গাছ আছে। এই গাছ আপনি আউটডোর, ইনডোর সব জায়গায় করতে পারেন। এই গাছ একটি ক্যাকটাস জাতীয় গাছ, দেখতে খুবই সুন্দর। আপনি যেখানেই রাখবেন, বাগানে, ব্যালকনিতে, পার্কে, আপনার অনেক গুণ শোভা বাড়িয়ে দিবে। তো আপনাদেরকে বলবো যে সকলেই এই গাছটি আপনাদের বাগানে রাখুন, বাগানকে আরও সুন্দর করে তোলার জন্য। এই গাছের পাতা খুব সুন্দর, এই গাছের পাতা ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আজকে আমি সাইকাস গাছের রিপোর্টিং এবং পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই গাছটিকে সাগো প্ল্যান্টও বলা হয়ে থাকে। তো আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং প্রত্যেকেই নিজের নিজের বাগানে একটি করে সাইকাস গাছ লাগাবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার সাইকাস মাদার প্ল্যান্ট। এই সাইকাস মাদার প্ল্যান্ট থেকেই আমি এই চারাটা করেছি। এই সাইডে অনেক ছোট ছোট চারা বের হয়, সেখান থেকে আমি একটা তুলে নিয়ে এই টবটিতে লাগিয়েছিলাম। এই দেখুন, এই হচ্ছে আমার সাইকাস মাদার প্ল্যান্ট। এই দেখুন, এই হচ্ছে আমার সাইকাস মাদার প্ল্যান্ট থেকে তৈরি করা একটি চারা। এই চারাটির বয়স এক বছর। গত বছর আমি এই চারাটিকে একটি আট ইঞ্চি প্লাস্টিকের টবে লাগিয়েছিলাম। দেখুন টবটা পুরো ফেটে গেছে বলে এটাকে আবার আমি রিপোর্ট করব। তো এই গাছটিকে আমি রিপোর্ট করব এবার দশ ইঞ্চি একটা মাটির পাত্রে, মাটির টবে। এই দেখুন, এই গাছকে চেষ্টা করবেন প্রতি বছর রিপোর্ট করার, এবং যখন রিপোর্ট করবেন যে টবে আছে তার থেকে কমপক্ষে দুই থেকে চার ইঞ্চি বড় পাত্রে লাগানোর চেষ্টা করবেন। তো এটা যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ, তাই সাইকাস গাছের মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে হালকা অয়েল ড্রেন সিস্টেম মাটি হতে হবে, অর্থাৎ এই মাটিতে বালির ভাগটা বেশি হতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফর্টি পারসেন্ট বালি, সাদা বালি না লাল বালি, যেটা মোটা বিল্ডিং তৈরির কাজে ব্যবহার করা হয় সেই বালি। থার্টি পারসেন্ট নিয়ে নিয়েছি কম্পোস্ট, এখানে আছে কাউডাং কম্পোস্ট, আর নিয়ে নিয়েছি থার্টি পারসেন্ট গার্ডেন সয়েল। এছাড়া এই মাটিটাতে আমি আর কিছুই দিব না। এবার এই মাটিটাকে ভালোভাবে মিশিয়ে আমি এই গাছটা রিপট করব। এই দেখুন আমার মাটিটা রেডি হয়ে গেছে। এবার টব রেডি করব। টবের মধ্যে যে ফুটো দেখছেন, ফুটোটাকে প্রথমে এই খোলমকুচি দিয়ে বন্ধ করে দিতে হবে। এরপরে আপনি এর উপরে এক লেয়ার বালি দিতে পারেন। আর আমার কাছে বালি আছে, কিন্তু আমার বাগানের অনেক শুকনো পাতা রয়েছে, তাই আমি এর তলায় এই শুকনো পাতাগুলো দিয়ে দিলাম। এবার কিছুটা মাটি দিয়ে তারপরে আমি গাছটাকে এই টবে লাগাবো। এই দেখুন কিছুটা মাটি আমি টবের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে, তারপরে ভালো করে টবটাকে মানে মাটিগুলোকে হাত দিয়ে চেপে দিতে হবে। এই দেখুন গাছটিকে আমি টব থেকে বের করে নিয়েছি। কি হারে শিকড় বেরিয়েছে দেখুন, আর কি মোটা মোটা শিকড়, মানে এ শিকড় ছাড়ার আর জায়গা পাচ্ছিল না। কিছুটা সাইডের মাটিগুলো আমি ঝরিয়ে নিব। তারপরে এই যে গাছটিকে একদম এই মাঝ বরাবর বসিয়ে দিব। এই দেখুন, দেখুন একদম মাঝ বরাবর বসাতে হবে। এইবার সাইড থেকে আমি মাটিগুলো বসিয়ে দিব। মাটিগুলো দিতে দিতে আপনাদের সাথে এই গাছের পরিচর্যাটা আমি বলি। এই গাছ জল বেশি পছন্দ করে না, আগেই বলেছি এটা হচ্ছে ক্যাকটাস জাতীয় গাছ, আর ক্যাকটাস জাতীয় গাছে কিন্তু বেশি জলের প্রয়োজন হয় না। শীতকালে এই গাছে আপনি সপ্তাহে একদিন জল দিলেই হবে, আর গ্রীষ্মকালে আপনি গাছের গোড়ার মাটির অবস্থা দেখে জল দিবেন, অর্থাৎ দুদিন দিলেও হবে, আবার তিন দিনও দিতে পারেন। যতক্ষণ না গাছের গোড়ার মাটিটা মানে দু ইঞ্চি মতো শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এই গাছে কিন্তু জল দেওয়া যাবে না। আর যে খাবার দিয়ে বসিয়ে দিলাম, তারপরে এবার এক মাস পর পর আপনি, এটা যেহেতু আট ইঞ্চি একটা টব, তাই আপনি এই টবে আপনার মুঠোর এক মুঠো মানে ভার্মি কম্পোস্ট হোক কিংবা মিশ্র একটা সার আপনি দিয়ে যাবেন।
আর গাছটিকে আপনি ফুল সানলাইটেও রাখতে পারেন, ব্যালকনিতেও রাখতে পারেন। আবার সে মানে এই গাছ ফুল সানলাইটে রাখলে গ্রীষ্মকালে পাতাগুলো হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু শীতকালে আপনি ফুল সানলাইটে রাখতে পারেন। আবার আপনি সেমি সেমি শেডেও রাখতে পারেন। অর্থাৎ এই গাছটা আপনি আউটডোর ইনডোর সব জায়গায় করতে পারেন। আর এই গাছের এই দেখুন পাতাগুলো দেখছেন কি সুন্দর পাতা, কিন্তু সাইডে মানে কাটা কাটা ভাব আছে। তাই এই গাছের যখন পরিচর্যা করবেন একটু সাবধানে করবেন। এই গাছে এখন পর্যন্ত আমার যে মাদার প্ল্যান্ট রয়েছে তাতে আমি কোনো ধরনের অসুখ বিসুখ দেখিনি। হ্যাঁ, তবুও যখন আমি প্রত্যেকটা গাছে যখন আমি নিম অয়েল স্প্রে করি তখন এই গাছেও করে যায়। তাই আপনারাও সেটাই করবেন। যদিও এই গাছটি খুব লক্ষ্মীমন্ত গাছ, এর এর মধ্যে কোনো রকম পোকামাকড় বা রোগ বালাই দেখতে পাওয়া যায় না, খুব রেয়ার। হ্যাঁ, আর এই গাছ আপনার দীর্ঘজীবী গাছ। এই গাছ বলা হয় একশো বছরেরও বেশি বাঁচে। এই গাছে পনেরো বছরে একবার ফুল আসে, সেই ফুল ফুলের বীজ থেকে আপনি চারা করতে পারেন। আবার এই যে সাইড থেকে অনেক বাল্ব বেরোয়, সেগুলো তুলেও আপনি নতুন চারা করতে পারেন। তো এই ছিল আজকে সাইকাস গাছের রিপোর্টিং এবং পরিচর্যা। হ্যাঁ, এবার আমি গাছটিতে আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। যতক্ষণ না গাছের মানে টবের নিচের যে ফুটো, সেই ফুটো দিয়ে জল বেরোচ্ছে, ততক্ষণ আজকে আমি এই গাছটাতে জল দেব। তারপরে গাছের গোড়ার মাটির অবস্থা বুঝে জলটা আমাদের দিতে হবে। এই দেখুন আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি একটু পাতাগুলো ধুয়ে দিচ্ছি, রিপোর্ট করতে গিয়ে অনেক ধুলো টুলো পড়েছে, তাই উপর থেকে আমি জলটা দিয়ে দিলাম। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।